হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর বাংলার স্বর্ণপর্ণী গল্পের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। শুরুতেই জানিয়ে রাখতে চাই, wb porashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porashona dot কমে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি প্লিজ আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এর মাধ্যমে তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য আপডেটস নিয়মিত তোমাদের হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তবে চলো শুরু করে দিই আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, স্বর্ণপর্ণী গল্পে প্রফেসর শঙ্কু তার আবিষ্কারের কি কি তালিকা দিয়েছিলেন? উত্তরটা দেখব। এই যে প্রফেসর শঙ্কু, তোমরা অনেকে বই পড়ো, আমি জানি গল্পের বই পড়তে ভালোবাসো, জানো আশা করি যে এই প্রফেসর শঙ্কু ক্যারেক্টারটা তৈরি করেছেন সত্যজিৎ রয়। এই সত্যজিৎ রয় সৃষ্ট কাল্পনিক চরিত্র প্রফেসর শঙ্কু একজন ভারতীয় বিজ্ঞানী এবং আবিষ্কারক। তিনি বিভিন্ন রকম অদ্ভুত অদ্ভুত জিনিস আবিষ্কার করতেন। তো দেখা যাক কি কি তিনি আবিষ্কার করেছিলেন। প্রফেসর শঙ্কু কিন্তু তার এই অবিশ্বাস্য আবিষ্কারের জন্য দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ভীষণ সমাদৃত, মানে ভীষণ রকমভাবে ওয়েলকামড। তাকে সবাই খুব রেসপেক্ট করে, খুব ভালোবাসে। যে সমস্ত আবিষ্কৃত যন্ত্র, প্রফেসর শঙ্কুর আবিষ্কৃত যন্ত্র এই গল্পে পেয়েছি, তা আমরা নিচে একটা তালিকা তৈরি করে দিলাম। ভালোভাবে মনে রাখবে, কোয়েশ্চেনটা এভাবেও আসতে পারে অথবা এমসিকিউ শর্ট কোয়েশ্চেন এইভাবেও দিতে পারে। দেখো, প্রথমটা হচ্ছে মিরাকিউরাল। মিরাকিউরাল বা সর্বরোগনাশক বড়ি, এটা হচ্ছে সম্ভবত প্রফেসর শঙ্কুর সর্বশ্রেষ্ঠ আবিষ্কার। এবং সবচেয়ে অবাক করা বিষয় হলো, এটা আমরা অনেকেই চাই, কিন্তু সেই বড়ি আর আমরা কোথায় পাবো? এই বড়ি খেলে যে কোনো রোগ সেরে যায়, খুব মজার ব্যাপার। দ্বিতীয়টা হচ্ছে এয়ার কন্ডিশনিং পিল। এই অদ্ভুত বড়িটি জিভের তলায় রাখলেই শীতকালে শরীর গরম এবং গরমকালে শরীর ঠান্ডা হয়ে যায়, মানে বিদ্যুতের বিল একদম কমে যাবে, কারণ ফ্যান চালাতে হবে না, এসি তো লাগবেই না, আবার শীতকালেও কোনো রকম কষ্ট হবে না, ঠান্ডায় জমে যাচ্ছি এরকম ফিল হবে না। তো এটাও একটা অদ্ভুত সুন্দর আবিষ্কার ওনার। আরও দেখব, তিন হলো অ্যানাইহিলিন পিস্তল, ভীষণ ইম্পর্টেন্ট। ওনার গল্পের বহু জায়গায় আমরা দেখেছি, শুধু স্বর্ণপর্ণী নয়, আরও বিভিন্ন গল্পেও কিন্তু এই জিনিসটার উল্লেখ আমরা পাই। সেটা হচ্ছে প্রফেসর শঙ্কু আবিষ্কৃত, এটা হচ্ছে একটা ব্রহ্মাস্ত্র টাইপের। শঙ্কু রক্তপাত সহ্য করতে পারেন না, অথচ তার নানা অ্যাডভেঞ্চারে তাকে বিপদের সম্মুখীন হতে হয়। আর এই বিষয়ে তার ত্রাতা হয়ে ওঠে এই পিস্তল। যে কোনো বস্তুর দিকে তাক করে পিস্তলে ঘোড়া টিপে দিলেই বস্তুটি চিরকালের জন্য অদৃশ্য হয়ে যাবে। কি মজার ব্যাপার না, কোনো গোলাগুলি নেই, কোনো রক্তপাত হানাহানি নেই, অথচ সেই শত্রু নিকেশ হয়ে গেল। চতুর্থ হচ্ছে রিমেমব্রেন। এই যন্ত্রের সাহায্যে হারানোর স্মৃতি ফিরিয়ে আনা যায়, দারুণ বিষয়। এবং সমনোলিন, এটা হচ্ছে আর একটা যন্ত্র।
এটা হচ্ছে ঘুমের বড়ি। অনেক বয়স্ক মানুষ আছেন যারা রাত্রিবেলা ঠিকমতো ঘুমোতে পারেন না, তাদের একটা সমস্যা হয় ঘুম নিয়ে, তো তারা যদি এইটা একবার খান তাহলে তাদের খুব সুন্দর ঘুম হবে। এছাড়াও প্রফেসর শঙ্কু আলো দেওয়ার যন্ত্র লুমিনিম্যাক্স, ভাষা অনুবাদের জন্য লিঙ্গুয়াগ্রাফ এবং পাখিকে শিক্ষিত করার জন্য, মানে পাখিও পড়াশোনা শিখে যাবে, কি সুন্দর ব্যাপার না, তো সেটার জন্য অর্নিথন প্রভৃতি অত্যাশ্চর্য যন্ত্র আবিষ্কার করেছিলেন।
পর্বে যাব।
আলোচনার পরের অংশে যাব, তবে তার আগে একটা অন্য বিষয় তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই। তোমরা ক্লাস নাইনে পড়ছো, সাবজেক্ট বাড়ছে, সাবজেক্টের গভীরতা, ডেপথ, চাপ সব বাড়ছে, তাই তো? তো মোটা মোটা হচ্ছে বইগুলো, সহায়িকা দেখলে ভয় পাচ্ছ আর পড়াশোনা কমিয়ে দিচ্ছ, কিন্তু এরম করলে তো হবে না। পড়াশোনা না করলে রেজাল্ট খারাপ হবে, বাড়িতে বকুনি, সে মানে একবারে বিচ্ছিরি ব্যাপার। তাই তোমাদের আর চিন্তার কারণ নেই, তোমাদেরকে বাঁচানোর জন্যই wb porashona dot com নিয়ে এসেছে to the point ebook series. কি থাকছে? নবম শ্রেণীর চারটি বিষয়ের ওপর পাওয়া যাচ্ছে, ইতিহাস, ভূগোল এবং জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান। প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস আমরা এই ইবুকে একত্রিত করেছি, তাও মাত্র তিরিশ পাতার মধ্যে, মানে গোটা সিলেবাস মাত্র তিরিশ পাতার মধ্যে। ভাবতে পারছো? এই তিরিশ পঁয়ত্রিশ পাতা যদি ভালো করে পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় আর ভয় করবে না, আর ওই মোটা মোটা বইগুলোরও পড়ার দরকার পড়বে না। এখনই যদি পারচেস করতে চাও কি করতে হবে? আমাদের একটা স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে nine six one four five eight one zero three three, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। লিখতে হবে আমি কিনতে চাই, কি কিনতে চাও সেইটাও লিখতে হবে, মানে ক্লাস নাইনের কোন ইবুক। যদি দুটো কিনতে চাও তাহলে দুটোর নাম, যদি সব কটা কিনতে চাও তাহলে সব কটা ইবুকের নাম লিখে আমাদের হোয়াটসঅ্যাপ করো, আমাদের টিম রেসপন্ড করবে। পেমেন্ট কমপ্লিট করলেই চব্বিশ ঘন্টার মধ্যেই ইবুকগুলো তোমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। আরও যদি কিছু জিজ্ঞাসা থাকে এই একই নাম্বারে সোম থেকে শনি সকাল এগারোটা থেকে সন্ধে ছটার মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। চলে এলাম পরের প্রশ্ন। এটাই যে স্বর্ণপর্ণী তাতে কোনো সন্দেহ নেই, কে কিভাবে স্বর্ণপর্ণী পেয়েছিলেন তা বিবৃত করো। তোমরা কিন্তু এই গল্পটা মন দিয়ে পড়ো টেক্সট বুকে, খুব সুন্দর। আমাদের এই ভিডিও বা ধরো আরও প্রশ্ন উত্তর যেগুলো আমরা ওয়েবসাইটেও দিয়েছি সেইগুলো কিন্তু তারপরে স্টাডি করো। গল্পটা ভীষণ মজার, খুব ইন্টারেস্টিং, ভালোও লাগবে। সত্যজিৎ রায় রচিত স্বর্ণপর্ণী গল্পে এইটি আবিষ্কার করেছিলেন প্রফেসর শঙ্কু। তো এই ব্যাপারটা আমরা একটু সংক্ষিপ্ত বিবরণ এখানে দেব। প্রফেসর শঙ্কু তার বাবা ত্রিলোকেশ্বর শঙ্কুর থেকে স্বর্ণপর্ণী নামক একটি আশ্চর্য গাছড়া সম্পর্কে জেনেছিলেন। ত্রিলোকেশ্বর শঙ্কু এই সম্পর্কে জেনেছিলেন আবার টিকরি বাবা নামক একজন সাধুর কাছ থেকে। নামটা বেশ মিষ্টি, টিকরি বাবা, ভুলে যেও না। বাবার মৃত্যুর পর প্রফেসর শঙ্কু স্বর্ণপর্ণী গাছড়া খুঁজতে যাওয়ায় বিশেষ মনস্থির করেন। তো টিকরি বাবার নির্দেশ মতো প্রফেসর শঙ্কু কৌশলীর উদ্দেশ্যে যাত্রাও করেছিলেন। তিনি প্রায় আড়াই দিনে গিরিডি থেকে কালকা এবং সেখান থেকে ছেচল্লিশ কিমি দূরে কসৌলি পৌঁছান। সেখানে হোটেল ম্যানেজারের কাছ থেকে প্রথমে টিকরি বাবা নির্দেশিত চামুন্ডার মন্দিরের পর পথনির্দেশ জানতে পারেন এবং তারপর ম্যানেজারের সাহায্যে ঘোড়া জোগাড় করেন। মন্দিরের উদ্দেশ্যে এরপর বেরিয়ে পড়েন।
প্রফেসর শঙ্কু এবং ঘোড়ার মালিক ছোটেলাল দুইজনে জঙ্গলে পৌঁছে প্রথমে চামুন্ডা মন্দির খুঁজে বার করেন এবং আরও গভীরে প্রবেশ করে ঝর্ণা খুঁজে পান। উনি আর কি যা ডেসক্রিপশন দিয়েছেন সেই অনুযায়ী আমাদের শঙ্কু স্যার যাচ্ছেন। এরপর শঙ্কু দেখেন ঘন অন্ধকার বিদীর্ণ করে সূর্যের আলোয় ঝলমল করছে হলদে পাতার গাছরা। এটি দেখে প্রফেসর শঙ্কু বুঝতে পারেন যে এটা স্বর্ণপর্ণী বা সোনেপত্তি। বুঝতে পেরেছো? এই ডেসক্রিপশনটা কিন্তু এইভাবেই লিখতে হবে, কিছু বাদ দিলে কিন্তু চলবে না। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। কেমন লাগলো তা আমাদের অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করো। তোমরা যারা আরও প্রশ্ন উত্তর এই বিষয়ে পড়তে চাও তাদেরকে wb porashona dot com এই ওয়েবসাইটে একটু ঘুরে বেড়াতে হবে। তাহলে চলো পড়াশোনা করো, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।